দর্শক, আমি জানি আপনারা আরবিতে কথা বলা নিয়ে অনেক বেশি চিন্তিত, চাকরি পাচ্ছেন না, বেতন কম পাচ্ছেন না। You can believe me ভাই, আমিও প্রবাসী ছিলাম, I was there, ঠিক আছে, I know about that. যারা এখনও যান নাই, you can believe me, যারা গিয়েছেন ওনারা তো অলরেডি বুঝতেছেন। দর্শক welcome back, আসসালামু আলাইকুম। বাম পাশে যে বইটি দেখতেছেন, আলহামদুলিল্লাহ এই বইটি সকল আরব দেশের লোকাল ভাষার সাথে মিল রেখে আমি তৈরি করেছি। টোটাল দুইশো পাতার এই বইটি প্রত্যেকটি শব্দ বাক্য বাংলাতে দেওয়া আছে পার্ট বাই পার্ট। প্রথমে দেওয়া আছে ষোলোশো শব্দ, ওইখান থেকে বাছাইকৃত পাঁচশত শব্দ আমি আলাদা করেছি, যে শব্দগুলো জানলে আপনি প্রতিদিন দৈনন্দিন জীবনে প্রতিদিন আরবিতে কথা বলতে পারবেন। অলসো বইটির এরপর দেওয়া আছে পার্ট বাই পার্ট বিভিন্ন ধরনের ডায়লগ দেওয়া আছে, কখন কোথায় কার সাথে কীভাবে কথা বলবেন। অলসো এই বইটির প্রেস ভিত্তিক একশোটা পাতার একশোটা লেকচার তৈরি করা আছে। এই একটা কম্বাইন্ড প্যাকেজ আপনার মোবাইলে বুঝিয়ে দিব। যদি আমার এই ফুল কোর্সটি ক্রয় করেন, তৈরি করা আছে সম্পূর্ণ ফ্রিতে স্পোকেন ইংলিশ চারটি বই, একটি হিন্দি বই ফ্রিতে পেয়ে যাবেন। পাশাপাশি এই বইটি ছাপানো আছে, বাংলাদেশের ঠিকানা দিবেন, ফ্রিতে পাঠিয়ে দিব। একটা বিশাল একটা অফার চলতেছে। দর্শক, কাম টু পয়েন্ট, খুবই গুরুত্বপূর্ণ কিছু শব্দ আলোচনা করব। ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। অলসো লাইক কমেন্ট করতে কিন্তু ভুলবেন না, তাহলে ভিডিও ইউটিউব ওপেন করার সাথে সাথে সবার আগে আপনি আমার এই ক্লাসগুলো পেয়ে যাবেন। মাসুরা ফাইভ, তাহরিব লিক বা ফুটো, তাহরিব লিক বা ফুটো, মাই বা ময়া মানে ফানি, বুর্গি মানে নাট, সাতরাতন মানে ট্যাফ, মিফতা সাবি বা রেঞ্জ, তারতি তারকিব ফিটিং, সগল কাজ, জিদার দেওয়াল, কাফিল বজ, আমরা কফিল বলি তাই না, কাফিল কাফিল বলবেন, কাফিল মানে বজ, আমিল শ্রমিক, কেউ আমেলও বলে, আমেল মানেও শ্রমিক, নো প্রবলেম। মাতবাখ রান্নাঘর, মেত্রাকা হাতুড়ি, মিসমার ফেরেক, ফেরেক বা তার কাটা যেটাকে বলে ওটাকে মিসমার বলবেন, আর মেত্রাকা মানে হাতুড়ি। দর্শক শব্দগুলো আমি আবার বলতেছি, এরপর আমরা শব্দের সাথে শব্দ মিলিয়ে কয়েকটি বাক্য তৈরি করব ইনশাল্লাহ। মাসুরা ফাইভ, যে ফাইভ আছে আমরা এদেরকে কি, এটাকে কি বলবো, মাসুরা বলবো। মাসুরা মানে হচ্ছে ফাইভ, ঠিক আছে। এখন আমি যদি বলি এই ফাইভটি ভাঙা, তাহলে এই মানে কি, এই মানে হচ্ছে হাদা, হাদা মাসুরা ফাইভ, হাদা মাসুরা, এই ফাইভটি মাকসুর ভাঙা বা ভেঙে গিয়েছে। লাজেম অবশ্যই উচিত, লাজেম মানে উচিত বা অবশ্যই, লাজেম জেদিদ মাসুরা, লাজেম জেদিদ মাসুরা, অবশ্যই নতুন ফাইভ দরকার। তাহরিব লিক বা ফুটো, তাহরিব লিপ বা ফুটো, ঠিক আছে। লেশ তাহরিব, লেশ তাহরিব, এটা ফুটো কেন? কেফ, কেফ তাহরিব মানে কিভাবে ফুটো হয়েছে। ফুটো হয়ে যাওয়ার পরে কেউ আপনাকে এটাও প্রশ্ন করতে পারে, এইভাবেও প্রশ্ন করতে পারে, লেশ তাহরিব কেন ফুটো হয়েছে, কেফ তাহরিব কিভাবে ফুটো হয়েছে। ওকে, এখন উত্তরে আপনি যা মন চায় তা যেটা দরকার সেটা বলবেন। এরপর লিখেছি মাই, মাই মানে হচ্ছে ফানি, ময়া মানেও কিন্তু ফানি। ওকে, লাজেম ওয়েত ওয়াহেদ কুব, কুব মানে গ্লাস। লাজেম ওয়াহেদ কুব মাই বা ময়া। লাজেম মানে উচিত, লাজেম মানে অবশ্যই, আবার মাইসির মানে হচ্ছে উচিত না। এরপর লিখেছি বুর্গি, বুর্গি মানে কি? নাট। বুর্গি মানে কি? নাট। কাম বুর্গি লাজেম, কাম মানে হচ্ছে কত বা কয়টা, কাম বুর্গি লাজেম কয়টা নাট দরকার, ঠিক আছে। কাম বুর্গি লাজেম কয়টা নাট দরকার। এরপর লিখেছি সাতরাতন। ওকে, সাতরাতন মানে কি? সাতরাতন মানে হচ্ছে ট্যাফ, ট্যাফ আমরা যে ট্যাফ বলি না, এটাকে সাতরাতন বলবেন, হ্যাঁ, সাতরাতন ট্যাফ। ওকে, এরপর মিপ্তা সাবি, মিপ্তা মানে র্যান্সও হয়, সাবি মিপ্তা মানে সুইচ, সুইচে হবে। তারকিব ফিটিং, ফিটিং, তারকিব মানে ফিটিং। সউই তারকিব ফিটিং করো, ফিটিং। লেশ মাফি তারকিব, লেশ মানে কেন, ফি মানে আছে, মাফি মানে নাই। লেশ মাফি তারকিব, কেন ফিটিং নেই। সগোল মানে কাজ, জিদান মানে দেয়াল, কাফিল মানে বস, আমিল মানে শ্রমিক, মাতবাক মানে রান্নাঘর, মেত্রাকা হাতুড়ি, মিসমার মানে প্যারেক।